শুভেন্দু অধিকারী এরা নতুন পলিটিক্যাল বাবা খুঁজুক, এ পয়সার জন্য আর নিজের ধান্দার জন্য সব জায়গায় যেতে পারে। যে কংগ্রেসের পতাকা বিক্রি করে তৃণমূলে আসে, তৃণমূলের পতাকা বিক্রি করে বিজেপিতে যায়, সে ভালো অফার পেলে পাকিস্তানের পতাকা পেলেও পাকিস্তান ভারতের পতাকা বিক্রি করে পাকিস্তানে চলে যাবে। প্রবাদ আছে দেখবেন, চোরের মায়ের বড় গলা, চোরেরা বেশি চিৎকার করে। দেখবেন মিনিবাসে ওই যে পকেট মার, যে পকেট মারি করে সে যাতে নিজে ধরা না পড়ে ওই জন্য আগে তারাই পকেট মার পকেট মার বলে চিৎকার করতে থাকে। শুভেন্দু যখন চোর চোর বলছে তখন গোটা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে ভোট চুরি করে নির্বাচনে জেতার প্রক্রিয়া গোটা ভারতবর্ষের মানুষ ধরে ফেলেছে। ভোট চুরি ধরা পড়েছে, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, চোরের চুরি ধরা পড়েছে, ওই জন্য গলাবাজি করে চোরের মায়ের বড় গলা হতে হয়েছে। শুভেন্দু অধিকারীর দল সারা ভারতে ভোট চুরি করে যেতে, শুভেন্দু অধিকারীর দল ভারতবর্ষ জুড়ে বাঙালির উপর অত্যাচার করে। সেই বাঙালির উপর অত্যাচারের কথা যখন বিধানসভায় আজকে বিশেষ অধিবেশনে বলা হচ্ছে, বিজেপি বুঝতে পেরেছে যে এটা অফিসিয়ালি রেকর্ডেড থাকলে পরে বিজেপির সর্বনাশ হবে, অফিসিয়াল ডকুমেন্ট থাকবে, তাই যাতে বিধানসভায় আলোচনা না হয়, বিধানসভার আলোচনা যাতে ধ্বংস করা যায়, তার জন্য এই অসভ্য রাজনীতি। খুব সঙ্গত কারণেই বাধ্য হয়ে মার্শাল দিয়ে তাদের বের করা হয়েছে। বিজেপির এই কথা বলার কোনো অধিকারই নেই। যারা পার্লামেন্ট থেকে একদিনে দেড়শো সাংসদকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছিল, তারা এই কথা বলবার কোনো একটি রাইটই নেই তাদের কোনো।
দেখা যাচ্ছে তৃণমূলের যে ভাষা আন্দোলনের মঞ্চ সেটা একেবারে সেনারা দায়িত্ব নিয়ে খুলে দিলেন, তারপর মেয়ো রোড থেকে মঞ্চ সরিয়ে এনে রানী রাসমণি রোডে সেই মঞ্চ এবং আন্দোলন কিন্তু চলছে। কি বলবেন?
আরে একটা মঞ্চ খুলে তৃণমূলকে রাখা যায়? হাত দিয়ে বলো সূর্যের আলো রুধিতে কি পারে কেউ, আমাদের মেরে ঠেকানো কি যায় জনজোয়ারের ঢেউ। কটা মঞ্চ ভাঙবে বাবা? সেনাবাহিনী, আমাদের খারাপ লাগে যে সেনাবাহিনী ভারতবর্ষের মানুষের গর্ব, সেই সেনাবাহিনীকে বিজেপি নিজের পলিটিক্যাল টুল হিসেবে ইউজ করছে। এটা সেনার সম্মানের জন্য অত্যন্ত আশঙ্কার এবং দুঃখের। শুভেন্দু অধিকারী এমন একটা লোক যে প্রথম জীবনে কংগ্রেস করত, ভালো অফার পেয়ে কংগ্রেসের পতাকা বিক্রি করে দিয়ে তৃণমূলে এসেছিল, তারপর তৃণমূল করেছে, চুরি ধরা পড়ে গিয়ে জেলে যাবে সেই জন্য আরো ভালো অফার পেয়ে তৃণমূলের পতাকা বিক্রি করে বিজেপিতে গেছে। শুভেন্দু যদি কোনোদিন ভালো অফার পায়, ও এসইউসিআই বা নওশাদ সিদ্দিকীর দল তো দূর, এমনকি পাকিস্তানে পর্যন্ত চলে যেতে পারে। এর মতো দালাল এ পয়সার জন্য আর নিজের ধান্দার জন্য সব জায়গায় যেতে পারে। যে কংগ্রেসের পতাকা বিক্রি করে তৃণমূলে আসে, তৃণমূলের পতাকা বিক্রি করে বিজেপিতে যায়, সে ভালো অফার পেলে পাকিস্তানের পতাকা পেলেও পাকিস্তান ভারতের পতাকা বিক্রি করে পাকিস্তানে চলে যাবে। তাই ওর কথার কোনো উত্তর দেবো না।
সুকান্ত মজুমদার বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সেনাদের অবমাননা করছে, আসিফ মুনিরের সাথে গিয়ে কথা বলছে, আসিফ মুনিরের সাথে গিয়ে যোগাযোগ করছে।
আসিম মুনিরের সাথে লাঞ্চ করছে, যাকে কদিন আগে বাবা বলেছিল ডোনাল্ড ট্রাম্প, আপকি বার ট্রাম্প সরকার, সেই ওদের নতুন পুরনো বাবা, সে আসিম মুনিরের সাথে লাঞ্চ করছে। আর যাকে নতুন বাবা বানিয়েছে ভ্লাদিমির পুতিন, তাকে এতদিন ছিল সতীন, সেই পুতিন আবার আসিম মুনির সম্পর্কে বলেছে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো। তাই এখন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এরা নতুন পলিটিক্যাল বাবা খুঁজুক, যে কাকে বাবা বললে সেফ থাকবে। পাশের বাড়ির কাকুকে বাবা ডাকাটা বন্ধ করুক, নতুন পলিটিক্যাল বাবা খুঁজুক, যেই বাবা অন্তত দেশের স্বার্থে কথা বলবে, যেই বাবার শুধু নামে ছাপ্পান্ন ইঞ্চি নয়, কাজেও ছাপ্পান্ন ইঞ্চি থাকবে।